আসসালামু আলাইকুম, চলে আসলাম তিন মিনিটের একটা ভিডিও নিয়ে। আসলে তিন মিনিটের ভিডিও কিন্তু আমাদের ফেসবুকের জন্য প্রচণ্ড দরকার। আমরা যারা ফেসবুকে কাজ করতে আসছি বা ইউটিউবে কাজ করি, আমাদের জন্য কিন্তু তিন মিনিটের ভিডিও দরকার। লং ভিডিও ছাড়া কিন্তু কোনোভাবে আপনার ওয়াচ টাইম মিট হবে না ইউটিউবের জন্য, আর লং ভিডিও ছাড়া আপনি ফেসবুকে কখনো সেটা পাবেন না। এই জন্য অবশ্যই অবশ্যই আপনার তিন মিনিটের ভিডিও ছাড়তে হবে। সেটা সপ্তাহে দুইটা ছাড়তে পারেন, আপনি মাসে তিনটা ছাড়তে পারেন, আপনি দিনে একটা ছাড়তে পারেন, আর যার যার ব্যক্তিগত বিষয়। আপনি যদি মনে করেন না আপনার প্রোফাইলে বা পেজে ভালো ভিউ হচ্ছে, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি মাসে একটা করে বা দিনে একটা করে ভিডিও লং ভিডিও ছাড়তে পারেন, যেটা মানুষ দেখে। শিক্ষণীয় যে ভিডিওগুলো, যে ভিডিওতে মানুষ কিছু শিখতে পারবে, মানুষ কিছু বুঝাইতে পারবেন, মানুষ কিছু শিখাইতে পারবেন, সেই ভিডিওগুলো দেন, মানুষ যেন আপনার কাছে কিছু বুঝতে পারে। এমন কিছু দিবেন না যেটা মানুষ শেখার পরে মানুষের মানুষের মানে ভুল হয়, মানুষ কষ্ট পায় বা তার কোনো ক্ষতি হয়, এই কাজটা করবেন না। চেষ্টা করবেন যে এমন কিছু শেখাবেন সে উপকার উপকৃত হয়। আর আমরা যারা ফেসবুকে কাজ করতে আসছি, আমরা যদি সবসময় বলি যে আমাদের সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন, এই যে বলি সাপোর্ট করবেন, কমেন্টসে এসে বলি সাপোর্ট করবেন, এই সাপোর্ট করার কথাটা, এই কথাটা শুনলেই কিন্তু কেন জানি খারাপ লাগে। আমার নিজের কাছে খারাপ লাগে, কার কাছে কেমন লাগে বলতে পারবো না, হয়তো অনেক কাছে ভালো লাগতে পারে। ফলো টু ফলো সাপোর্ট করবেন, ফলো ব্যাক, এগুলো কিন্তু কমিউনিটি গাইডলাইনের বাইরে, ফেসবুকের যে গাইডলাইন আছে গাইডলাইনের বাইরে। আপনি যদি এইগুলো করেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে ইস্যু ধরে দেবে, এবং আপনি যাকে করতেছেন সেও কিন্তু ইস্যু খাবে। সে কমেন্টস রিপ্লাই দিতে গেলে বা ফলো টু ফলো করলে সে ইস্যু খাবে। এই জন্য এইগুলো করেন না, এইগুলো থেকে বিরত থাকেন। আপনার চেষ্টা করেন সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়ে আপনাদের মানুষের মন জয় করার জন্য। আপনার কন্টেন্ট যদি সুন্দর হয় তখন আপনার ফলোয়ার চিন্তা করা লাগবে না, আপনার ভিউ চিন্তা করা লাগবে না, সব কিছুই ইজিলিভাবে উপরে উঠবে, রেগুলারই উঠবে। আমি যখন আমি যেমন ভিডিওর ক্যাটাগরিটা চেঞ্জ করে ভিডিও ছাড়তেছি এখন, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভিউ এবং আমার ফলোয়ার, আমি কখনো কাউকে বলি না যে আমাকে ফলো করেন। আমার সামনে যে ভিডিওটা আসে সেই ভিডিও কমেন্টস করি, সে যে ভিডিও হোক না কেন। আমি কখনো বলি না যে আমাকে ফলো দেন, আমাকে কমেন্টস এ করেন ও করেন, এইগুলো কথা আমি কখনো বলি না। এবং যারা আমাকে ফলো টু ফলো বা বলে যে ফলো ব্যাক দেন বা আমার পরিবারতে ঘুরে আসবেন, পরিবারতে ঘুরে আসবেন কথাটা অন্যরকম, কিন্তু যে ফলো টু ফলো যারা বলে এদের কমেন্টস রিপ্লাই দিই না, এদেরকে কখনো আমি ফলো দিবও না। এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি এরকম কখনো করি না। আপনারা এগুলো থেকে বিরক্ত হন আর আপনার পেজ বা প্রোফাইলকে ক্ষতি করতে না চান, যদি সুরক্ষিত রাখতে চান, এগুলো থেকে বিরত থাকেন, তাহলে দেখবেন আজকে না হোক কালকে সফলতা পাবেন। আর যারা অল্প সময়ে ফেসবুক থেকে ইনকাম করার উদ্দেশ্যে আসছেন, সফলতা পাওয়ার উদ্দেশ্যে আসছেন, তারা কিন্তু অল্প সময় সফলতা পাবেন না। সফলতার মইটা কিন্তু এত সহজ না, অনেক কঠিন। আস্তে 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 আপনার সফলতার মইটা উঠে লাগবে। যা দেখবেন এখনকার দিনে যাদের ওয়ান মিলি ওয়ান কে, তারপর হচ্ছে ওয়ান একশো কে যাদের ভিউ আছে, ফলোয়ার আছে, তাদের কিন্তু ভিউ মাত্র ওয়ান কে। এখন কিন্তু ফেসবুক কিন্তু আপডেট করে করে ফেসবুকের যে ইয়েটা ছিল একবারে কমায় ফেলাইছে, এখন কিন্তু ভিউ নাই, আগের মতো ভিউ এখন দেয় না ফেসবুক, অনেক কমায় ফেলাইছে। এবং ভিউ না হলে আপনি ইনকাম করতে পারতেছেন না। এই জন্য যে কাজটা করতেছেন কাজের পাশাপাশি আপনি ফেসবুকে করে যান। এই আপডেটটা শেষ হইলে, ফেসবুকে আপডেট চলতেছে, আপডেটটা শেষ হলে হয়তো বা আমাদের আগের মতো চলে যাবো, আগের মতো পরিস্থিতি চলে যাবো। এখন যে পরিমাণ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে, সবাই হাতে হাতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারতেছি না। কেন পারতেছি না? আমাদের ভিউ নাই, তবে একটা জিনিস করছে যে আমরা পিকচার থেকে ইনকাম করতে পারতেছি, আমরা যে ফটো দিচ্ছি, আমরা টেক্সট দিচ্ছি, এখান থেকে আমরা ইনকাম পাচ্ছি। এটা একটা ভালো একটা প্ল্যান, যাক ভালো লাগছে। বাট রিলস থেকে যে ইনকামটা ছিল, ভিডিও থেকে ইনকামটা ছিল, সেই ইনকামটা কিন্তু একবারেই নাই বললে চলে, একবারে টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট চলে আসছে। আগে যে ইনকাম ছিল এখন টোয়েন্টি পার্সেন্ট চলে আসছে। তবে আমরা হাল ছাড়বো না, আমরা কাজ করে দেবো, আজ না হোক কাল এখান থেকে সফলতা হয়তো বা পাবো। সফলতার উদ্দেশ্যে এখানে আসছি, আজ না হোক কাল সফলতা পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।